Don't you believe me? তুমি কি আমাকে বিশ্বাস করো না? তুমি কি আমাকে বিশ্বাস করো না? Don't you believe me? What brings you here? তুমি এখানে কি এনেছো? তুমি এখানে কি এনেছো? What brings you here? I brought some guavas. আমি কিছু পেয়ারা এনেছি। আমি কিছু পেয়ারা এনেছি। I brought some guavas. What do you think? তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো? What do you think? May I have your name? আমি কি তোমার নাম জানতে পারি? আমি কি তোমার নাম জানতে পারি? May I have your name? Yes, of course. হ্যাঁ, অবশ্যই জানতে পারো। হ্যাঁ, অবশ্যই জানতে পারো। Yes, of course. How do you do that? তুমি এটা কীভাবে করলে? তুমি এটা কীভাবে করলে? How do you do that? I have worked hard. কঠোর পরিশ্রম করে করেছি। কঠোর পরিশ্রম করে করেছি। I have worked hard. It's an old knife. এটা পুরনো চাকু। এটা পুরনো চাকু। It's an old knife. What is your mother language? তোমার মাতৃভাষা কি? তোমার মাতৃভাষা কি? What is your mother language? My mother language is Bengali. আমার মাতৃভাষা বাংলা। আমার মাতৃভাষা বাংলা। My mother language is Bengali. How is everything going? সব কিছু কেমন চলছে? সব কিছু কেমন চলছে? How is everything going? Everything is going well. ভালোই চলছে সব কিছু। ভালোই চলছে সব কিছু। Everything is going well. May I come in? আমি কি আসতে পারি? আমি কি আসতে পারি? May I come in? Yes, come in. হ্যাঁ, আসুন। হ্যাঁ, আসুন। Yes, come in. Are you your neighbour? তুমি কি আমার প্রতিবেশী? তুমি কি আমার প্রতিবেশী? Are you your neighbour? I don't know him. আমি তোমাকে চিনি না। আমি তোমাকে চিনি না। I don't know him. They should work hard. তাদের কঠোর পরিশ্রম করা উচিত। তাদের কঠোর পরিশ্রম করা উচিত। They should work hard. He should be kind. তার দয়ালু হওয়া উচিত। তার দয়ালু হওয়া উচিত। He should be kind. What did you buy? তুমি কি কিনেছিলে? তুমি কি কিনেছিলে? What did you buy? I bought some vegetables. আমি কিছু সবজি কিনেছিলাম। আমি কিছু সবজি কিনেছিলাম। I bought some vegetables. Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? তুমি কোথায় গিয়েছিলে? Where did you go?
I went to the market. আমি বাজারে গিয়েছিলাম। আমি বাজারে গিয়েছিলাম। I went to the market. Who did you meet? তুমি কার সাথে দেখা করেছিলে? তুমি কার সাথে দেখা করেছিলে? Who did you meet? He was my friend. সে আমার বন্ধু ছিল। সে আমার বন্ধু ছিল। He was my friend. Why did you leave the job? তুমি চাকরি ছাড়লে কেন? তুমি চাকরি ছাড়লে কেন? Why did you leave the job? There was a lot of work pressure. ওখানে অনেক কাজের চাপ ছিল। ওখানে অনেক কাজের চাপ ছিল। There was a lot of work pressure. Did you live here? তুমি কি এখানে থাকো? তুমি কি এখানে থাকো? Did you live here? Did you invite him? তুমি কি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলে? তুমি কি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলে? Did you invite him? No, I did not invite him. না, আমি আপনাকে আমন্ত্রণ করিনি। না, আমি আপনাকে আমন্ত্রণ করিনি। No, I did not invite him. What did she make? সে কি বানিয়েছিল? সে কি বানিয়েছিল? What did she make? She made a cake. সে একটি কেক বানিয়েছিল। সে একটি কেক বানিয়েছিল। She made a cake. How did you make it? কীভাবে তুমি এটা করছিলে? কীভাবে তুমি এটা করছিলে? How did you make it? I did it with the help of the internet. আমি ইন্টারনেট দেখে এটি করেছিলাম। আমি ইন্টারনেট দেখে এটি করেছিলাম। I did it with the help of the internet. When did you return? তুমি কখন ফিরেছিলে? তুমি কখন ফিরেছিলে? When did you return? I returned yesterday morning. আমি কাল সকালে ফিরেছিলাম। আমি কাল সকালে ফিরেছিলাম। I returned yesterday morning. Did you say something? তুমি কিছু বলেছিলে নাকি? তুমি কিছু বলেছিলে নাকি? Did you say something?